মাদারীপুরের কালকিনিতে উপজেলা মাসিক আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের মাদারীপুর প্রতিনিধি রকিবুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের রিপোর্টে।
গ্রহণের জন্য বলা হয়। নিয়মিত মোবাইল ফোন অব্যাহত গ্রহণের জন্য বলা হয়।
মাদারীপুরের কালকিনিতে উপজেলা মাসিক আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে।
নিয়মিত মোবাইল ফোন অব্যাহত রাখার জন্য সহকারী সহকারী কমিশনার ভূমি কালকিনি, অফিসার ইনচার্জ কালকিনি থানাকে বলা হয়।
সোমবার পঁচিশ আগস্ট সকালে কালকিনি উপজেলা পরিষদ হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়।
আইন শৃঙ্খলা ব্যবস্থা বৃদ্ধির মাদক, জুয়া সমূহ থার্টি টু
কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফ উল আরেফিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন, মাদক নির্মূল, চুরি প্রতিরোধ, সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী অবৈধ স্থাপনা উচ্ছেদ, হাসপাতাল গেট হতে দালালদের অপসারণ সহ বিভিন্ন সমস্যা তুলে ধরা হয়।
নারী ও শিশু নির্যাতন, মামলা হয়েছে এইটটি। মাদক দিনের বেলায় কোনো মাইক্রো ট্রাক্টর চলাচল করতে না পারে সে বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মাননীয় কারামন্ত্রী এবং আমাদের সদস্য স্থাপন করতে পারি এমন সম্ভাবনা। আমি এই কথাটি আগেও বলেছি, এখনো বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন যে কিছু কিছু মাদক
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবা ইসলাম, কালকিনি থানার officer in charge K M Sohel Rana, উপজেলার নির্বাহী প্রকৌশলী রেজাউল করিম, পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুর রহমান, শিক্ষা কর্মকর্তা আশরাফুজ্জামান, উপজেলা ফায়ার সার্ভিসের স্টেশন কমান্ডার খোকন জমাদ্দার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন ইউপি চেয়ারম্যান ও কালকিনি উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
সেটা আপনি ওই যে এখন আপনি জানেন।
মাসুদুল হক, Kaalchakra twenty four.